Good afternoon, Karimganj TV নিউজে আপনাদের সবাইকে স্বাগত।
জিও গ্রাহকদের জন্য একটি খুবই খারাপ খবর, যা জিওর যে আগের যেগুলো প্ল্যান ছিল ওইগুলোর দাম প্রায় 12 থেকে 13% বেড়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে জিওর যেইগুলা প্ল্যান যেগুলা, এগুলো আমি এখন বলবো, মানে কোন প্ল্যানের কত দাম বেড়েছে সেইগুলো আমি বলে দিচ্ছি। তো ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন। তো জিওর যে প্ল্যানগুলো আছে ওই প্ল্যানগুলোর মধ্যে যাওয়া যাক। তো জিওর যে মান্থলি প্ল্যান 155 টাকার যে প্ল্যান ছিল 2 জিবি টোটাল ডাটা এবং 28 দিন ভ্যালিডিটি, সেই প্ল্যানটা হয়েছে 189 টাকা। দ্বিতীয় যে প্ল্যানটা ছিল 209 টাকার 1 জিবি পার ডে 28 দিন ভ্যালিডিটি, সেই প্ল্যানটা হয়েছে 249 টাকা। 239 টাকার যে প্ল্যানটা, সেই প্ল্যানটা পার ডে 1.5 জিবি, ভ্যালিডিটি 28 দিন, সেই প্ল্যানটার দাম হয়েছে 299 টাকা। এবং 299 টাকার যে প্ল্যান 2 জিবি পার ডে 28 দিন ভ্যালিডিটি এবং এই প্ল্যানটার দাম হয়েছে 349 টাকা। এবং 349 টাকার যে প্ল্যান 2.5 জিবি পার ডে 2.5 জিবি করে, সেই প্ল্যানটা ভ্যালিডিটি 28 দিন, সেই প্ল্যানটার মূল্য হয়েছে 399 টাকা। এবং 399 টাকার যে প্ল্যান, সেই প্ল্যান পার ডে 3 জিবি করে 28 দিন ভ্যালিডিটি, সেই প্ল্যানটার মূল্য হয়েছে 449 টাকা। এবং 2 মান্থ প্ল্যান যেগুলো, 2 মান্থ প্ল্যানের মধ্যে 479 টাকার যে প্ল্যান পার ডে 1.5 জিবি করে, সেই 56 দিনের ভ্যালিডিটি, সেই প্ল্যানটা হয়েছে 579 টাকা, 579 টাকা। এবং 533 টাকার যে প্ল্যান 2 জিবি পার ডে 56 দিন ভ্যালিডিটি, সেই প্ল্যানটা হয়েছে 629 টাকা। এবং 3 মান্থ প্ল্যান যেগুলো, 3 মান্থ প্ল্যানের মধ্যে 395 টাকা যে প্ল্যান 6 জিবি টোটাল
84 দিনের ভ্যালিডিটি, সেই প্ল্যানটা হয়েছে 479 টাকা।
666 টাকার যে প্ল্যান পার ডে 1.5 জিবি করে 84 দিনের ভ্যালিডিটি, সেই প্ল্যানটার মূল্য হয়েছে 799 টাকা। এবং 719 টাকার যে প্ল্যান 2 জিবি পার ডে 84 দিনের ভ্যালিডিটি, সেই প্ল্যানটার মূল্য হয়েছে 859 টাকা। এদিকে 999 টাকার যে প্ল্যান 3 জিবি পার ডে 84 দিনের ভ্যালিডিটি, সেই প্ল্যানটার মূল্য হয়েছে 1199 টাকা।
এবং অ্যানুয়ালি যে প্ল্যানগুলো আছে, অ্যানুয়ালি প্ল্যানের মধ্যে 1559 টাকার একটি প্ল্যান, যেই প্ল্যানের 24 জিবি, 24 জিবি ডাটা এবং 336 দিনের ভ্যালিডিটি, সেই প্ল্যানটির মূল্য 1899 টাকা। এবং 2999 টাকার যে প্ল্যান পার ডে
2.5 জিবি মানে 2.5 জিবি, 365 দিনের ভ্যালিডিটি, সেই প্ল্যানটির মূল্য 3599 টাকা। এবং
ডাটা অ্যাড অন মানে হলো যে পার ডে যে এমবিগুলো আছে, ফিক্সড এমবিগুলো শেষ হওয়ার পর যে এই ডাটা মানে লওয়া হয়, এই একটি হলো যেমন 1 জিবি ডাটা প্ল্যানের দাম ছিল 15 টাকা, সেই প্ল্যানের দাম হয়েছে এখন 19 টাকা। 2 জিবি ডাটা প্ল্যানের দাম ছিল 25 টাকা, সেই প্ল্যানের দাম হয়েছে এখন 29 টাকা। এবং 6 জিবি যে প্ল্যান ছিল, মানে ডাটা প্ল্যান যেটা, সেটা ছিল 61 মানে 61 টাকা, সেই প্ল্যানের দাম হয়েছে এখন 69 টাকা। এবং পোস্টপেড রিচার্জ যেগুলো ছিল, পোস্টপেডের জন্য 299 টাকা 30 জিবি বিল সাইকেলে যে ভ্যালিডিটিটা ছিল সেইটার দাম হয়েছে এখন 349 টাকা। 299 টাকার যে বিল সাইকেলে যে 30 জিবির যে ডাটা ছিল সেইটার দাম হয়েছে এখন 349 টাকা। এবং 399 টাকার যে প্যাক যেটি ছিল, মানে বেসিক্যালি যে প্যাক যেটি ছিল, ডাটা প্ল্যান যেটি ছিল এই 75 জিবির, সেই প্ল্যানটির দাম হয়েছে এখন 449 টাকা। এবার আসা যাক 5G unlimited যে এই প্যাক যেটা, মানে আনলিমিটেড যে অপশন যেটি, এই অপশনটি প্রথমে ছিল যেমন 1.5 জিবির যে প্যাক যেটি, 1.5 জিবির প্যাকটির দাম ছিল 239 টাকা এবং সেটির দাম হয়েছে এখন 299 টাকা। সেই প্যাক অনুযায়ী আগে তো ছিল যে আনলিমিটেড ছিল, কিন্তু এখন মিনিমাম 2 জিবির যে প্যাক যেটা, সেইটা লওয়া হয় তাহলে আনলিমিটেড ইউজ করতে পারবেন না। আনলিমিটেড যে 5Gর যে প্ল্যান যেটা, এটা ইউজ করতে পারবেন না। এই 2 জিবির উপরে স্টার্ট হবে, মানে 2 জিবি থেকে স্টার্ট হবে মিনিমাম 2 জিবি। এখন 2 জিবির ইয়ে হলো গিয়ে যেমন 2 জিবির প্ল্যানের দাম হলো 349 টাকা। এই 2 জিবি প্ল্যান অনুযায়ী আপনি যদি মানে রিচার্জ করেন তাহলে 5G unlimited যে ইয়ে যেটা মানে সুবিধা যেটা, এটা উপভোগ করতে পারবেন। এবং এই যে প্ল্যান, যে প্ল্যানগুলোর দাম বেড়েছে, এই প্ল্যানগুলো লাগু কবে থেকে হবে? এই প্ল্যানগুলো লাগু হবে আগামী 3 তারিখ থেকে। আগামী 3 তারিখ থেকে এই প্ল্যানগুলো লাগু হবে।
Reported by Karimganj TV news.